Hello students, Samim coaching centre YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো paragraph writing লেখার নিয়ম বা ফরম্যাট। মনে রাখবে, পরীক্ষায় প্যারাগ্রাফটি তোমরা কমন পাও বা না পাও, এই নিয়মটি হুবহু লিখে দিলেই তোমরা কিন্তু দশের মধ্যে নয় নাম্বার পাবে। দেখো, আমি paragraph লেখার নিয়ম এক আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের দেখিয়েছি, তার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। আজকে আমি তোমাদের দেখো paragraph writing লেখার নিয়ম দুই, এটা আমি তোমাদের দেখাবো। এটা নিয়মটার নাম হচ্ছে কি all kinds of visits and journeys. দেখো, বিষয়টা কিন্তু বুঝে নিবে প্রথমে আমি কি বলতে চেয়েছি। আমি বাংলা লিখিয়ে দিয়েছি তোমাদের। দেখো যে এই নিয়মটির সাহায্যে যে প্যারাগ্রাফগুলির উত্তর লেখা যাবে সেগুলি হলো, অর্থাৎ এই ছয়টি প্রশ্ন আছে, এই ছয়টি প্রশ্নের মধ্যে যে কোনো প্রশ্ন পরীক্ষায় আসুক এই ফরম্যাটটি বা এই উত্তরটি লেখা যাবে। এক number, a visit to a historical place, মানে একটি ঐতিহাসিক জায়গায় ভ্রমণ। দুই number, a journey by bus, আসলে একটি বাসে করে ভ্রমণ, বা এ জার্নি বাই ট্রেন, বা একটা ট্রেনে করে ভ্রমণ, বা একটা এ জার্নি বাই বোট, বা একটা নৌকায় করে ভ্রমণ। তিন নম্বর আসলো a visit to a zoo, একটা চিড়িয়াখানায় ভ্রমণ। চার নম্বর আসলো a picnic you have enjoyed, ঠিক আছে, একটা পিকনিক যেটাকে তুমি খুবই আনন্দিত করেছিলে, ওই পিকনিক সম্পর্কে। পাঁচ নম্বরে আসুক এক্সকারশন অফ হলিডে, ছুটির দিনে যে একটা ভ্রমণ সেটা। এবং ছয় নম্বর আসুক a memorable day in your life, তোমার জীবনে স্মরণীয় দিন, ঠিক আছে। এই ছটার মধ্যে আসলে আমরা এই নিয়মটির সাহায্যে লিখতে পারবো। তবে তোমরা প্রথমে কি কাজ করবে, প্রথমে যেটা পরীক্ষায় আসবে কোশ্চেনে দেওয়া থাকবে ওইটার নামটা খাতার মাঝখানে হেডিং করবে। আমি লিখে দিয়েছি প্যারাগ্রাফটির নাম, যেটাই আসবে সেটা কিন্তু হেডিং করতে হবে। তারপরে লিখবে India is a land of beautiful places, full stop. We want to see the unseen and know the unknown, full stop. It was the month of December, full stop. I along with my parents decided to go on a journey to Hazarduari, Murshidabad, full stop. It was a thrilling ideas, full stop. We all were excited, full stop. We decided to go there by, এখানে আমি লিখে দিচ্ছি যানবাহনের নাম। তোমরা যদি পরীক্ষা যদি উল্লেখ করে দেয় বাসে করে ভ্রমণ তাহলে বাস লিখবে, যদি ট্রেনে করে ভ্রমণ তাহলে ট্রেন লিখবে, যদি নৌকায় করে ভ্রমণ তাহলে নৌকার নাম লিখবে, এবং কোনো কিছু যদি না উল্লেখ থাকে তো তোমার নিজের মতো করে একটা লিখে দিবে, ফুল স্টপ। তাহলে দেখো, we gathered at Malda bus stand, full stop. We started our journey in the evening and reached our destination at about one A M, full stop. We saw different interesting things, full stop. Our heart leaped up in joy when we see Hazarduari Palace, comma, Imambara, comma, grave of historical persons, Motijheel etcetera full stop. We gathered practical knowledge by observing those things full stop. We saw their natural sights full stop. It widens the horizon of our mind and broadens our outlook full stop. The free movement in that place gave us much pleasure full stop. We passed there three hours full stop. Then we decided to return full stop. We also enjoyed on our way back full stop. If ever I get a chance, comma, I will again go to Hazarduari, Murshidabad. এই হয়ে গেল ফরম্যাটটি। এবার মনে রাখো, যদি উপরে এই ছয়টি নিয়ম আমি তোমাদের দিয়েছি, দেখতে পাচ্ছ এই ছয়টি নিয়ম, এই ছয়টি প্রশ্নের মধ্যে, এই ছয়টি নিয়ম না, এই ছয়টি প্রশ্নের মধ্যে যে কোনো প্রশ্ন পরীক্ষায় আসুক, অথবা কোনো ঘুরতে যাওয়া বা ভ্রমণ সম্পর্কে যদি কোনো লেটার তোমাদের, লেটার না paragraph যদি তোমাদের আসে, তাহলে এই ফরম্যাটটি হুবহুব লিখে দিবে, ঠিক আছে? এ তাহলে তোমাদের আর ছয়টি প্রশ্নের ছয়টা আলাদা করে উত্তর পড়তে হচ্ছে না, ছয়টি প্রশ্নের উত্তর কিন্তু একটাই হবে। প্রয়োজন হলে তোমরা এই যে আমি ফরম্যাটটি তোমাদের দেখাচ্ছি, এই ফরম্যাটটি তোমরা লিখে নাও। পরীক্ষায় paragraph writing কমন পড়ুক বা না পড়ুক, এটা কিন্তু লিখে দিলেই তোমরা কিন্তু দশের মধ্যে নয় নাম্বার পেয়ে যাবে, যদি বানান ভুল না করো এবং সঠিকভাবে হাতে লেখা ভালো হয়, সঠিকভাবে লিখতে পারো, ঠিক আছে? এটি কিন্তু paragraph writing লেখার নিয়ম দুই। Paragraph writing লেখার নিয়ম একটা আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে দেখিয়েছি, ওই ভিডিওটার লিঙ্ক এই ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নেবে। এবং এরপরের ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের paragraph writing লেখার নিয়ম তিন, এই যে দেখতে পাচ্ছ লেখা আছে নিয়ম তিন, অল কাইন্ডস অফ প্রবলেমস, যে কোনো সমস্যার কারণে, এই যে দেখতে পাচ্ছ সাতটি প্রশ্ন, আটটি প্রশ্ন আছে, এই আটটি প্রশ্নের উত্তর কিন্তু একটাই হবে, সেটা হচ্ছে paragraph writing লেখার নিয়ম তিন, ঠিক আছে? এরপরে ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো। তাই তোমরা যারা চ্যানেলে নতুন, এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও, এবং ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক করো। আরেকটা কথা বলে দিই, তোমরা যদি কেউ এইটার PDF কেউ নিতে চাও, এই ভিডিও ডেসক্রিপশনে দেখো আমার টেলিগ্রাম চ্যানেল দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে যাও, সেখানে সব কিছু এই প্রশ্নের উত্তর এখানে দেওয়া আছে, তোমরা সেখান থেকে কিন্তু পেয়ে যেতে পারো। Thanks for watching, দেখা হচ্ছে এর পরের ভিডিও ক্লাসটিতে।